শীত বিদায় নিলেও শুরু হয়ে গেছে গরমের দাপট। রোদের তেজ দিন দিন বাড়ছে, যার প্রভাব পড়ছে ত্বকের ওপর। সবচেয়ে বেশি ভুগতে হচ্ছে ঠোঁটকে। শুষ্কতা বেড়ে যাচ্ছে, ফাটার সমস্যাও দেখা দিচ্ছে। অনেকেই তাৎক্ষণিকভাবে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেন, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এই অভ্যাস আরও ক্ষতি ডেকে আনে। রাতে ঘুমানোর আগে ঠোঁটে ভালোভাবে ভ্যাসলিন বা বোরোলিন লাগিয়ে নিন। একটু বেশি পরিমাণে ব্যবহার করলে সকালে ঠোঁট নরম ও মসৃণ থাকবে। হাতে অল্প পরিমাণে অলিভ অয়েল নিয়ে হালকা হাতে ঠোঁটে ম্যাসাজ করুন। নিয়মিত এটি করলে ঠোঁটের শুষ্কতা কমবে। গোসলের সময় বা রাতে ঘুমানোর আগে ঠোঁটে অলিভ অয়েল বা ময়শ্চারাইজার লাগালে দ্রুত উপকার পাবেন। যতবার প্রয়োজন হবে ততবার ঠোঁটে লিপ বাম বা ভ্যাসলিন লাগান। এটি ঠোঁটকে সারাদিন আর্দ্র রাখবে এবং শুষ্কতা দূর করবে। শরীরে পানির অভাব থাকলে ঠোঁট দ্রুত শুকিয়ে যায়, তাই যে কোনো আবহাওয়ায় দিনে কমপক্ষে সাত থেকে আট গ্লাস পানি পান করুন। গরমের তাপে ত্বকের পাশাপাশি ঠোঁটের যত্ন সমানভাবে জরুরি, তাই জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেওয়ার বদলে এই নিয়মগুলো মেনে চলুন, সুস্থ ও সুন্দর থাকুন। তারতিবা ফারুহি, kaler kantho.